সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ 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 আ। নমস্কার সকলকে। আগের দিনের যে নোটসটা দিয়েছিলাম, যে একদম প্রথম যে paltaটা দিয়েছিলাম, আশা করি সবাই ভালো করে প্র্যাকটিস করেছো। তো আজকে এই paltaটা দিলাম, এটা যারা দেখছো খুব ভালো করে প্র্যাকটিস করো। আর এটা আমি এক গুণে করলাম, এটাকে গতিটা তোমরা আরও বাড়িও। যখন প্রথমে এই ধীর গতিতে প্র্যাকটিস করে যখন ভালোভাবে ওটা তোমার বোধগম্য হয়ে যাবে, তখন তুমি ওটাকে একটু গতিটা বাড়িয়ে করো। যেমন আমি বলছি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ এরকম প্র্যাকটিস করো, আরও গতি বাড়াতে পারো। তো যতটা পারো ভালো করে প্র্যাকটিস করো এবং দেখো কিছুদিন পরে ভোকালটা আস্তে আস্তে সুরগুলোর সঙ্গে পারফেক্টভাবে ম্যাচ হয়ে যাবে। তো আজকের ভিডিওর জন্য thank you. যারা নতুন ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল আইকনটা অন করে রেখো। আমি আবার একদিনের মধ্যে নতুন ভিডিও আপলোড করবো, তো তোমরা তাড়াতাড়ি নোটিফাইড হয়ে যাবে। তো আজকের জন্য thank you.